হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আছি কোনো রকম, শরীর আবার একটু খারাপ হয়েছে। আর আগের দিন একটা ভিডিও করেছিলাম, আমার চ্যানেলে প্রবলেম হয়ে গেছে, জানি না কেন, নিজের রিয়েল কন্টেন্ট ছাড়ছি তারপরেও একটা প্রবলেম হচ্ছে চ্যানেলে। তো এটা জানি না কী কারণে হচ্ছে। রান্না করলো সঞ্চিতাই, সব করেছে, কেন আমি পারছি না। সঞ্চিতা আয়ুষকে স্কুলে দিয়ে এসছে। তো আয়ুষকে তো আমি নিয়ে আসলাম স্কুল থেকে। আমি সকাল থেকে ভোরবেলা থেকে দুবার করে বমি করলাম, এত শরীর খারাপ লাগছে, পেটের মধ্যে ব্যথা করছে। আর বোন রান্না করেছে, বাজার করেছে, সব ও করেছে। তাই বলছি বোনের বিয়ে হয়ে গেলে আমার কি হবে? আমার একটা বান্ধবী বলছে কি আর হবে, যা কপালে লেখা আছে তাই হবে, কি করবো আর বলো, কপালের লেখা তো আর দুর্ভোগ তো খণ্ডাতে পারবো না। তো আজকেও বেরোনোর কথা আছে, কি করব জানি না। তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করার জন্য ভিডিওটা আসলাম আজ। তো এখন আয়ুষ একটু শুলো, আর মানে মনের পরিস্থিতি এতটাই খারাপ, ভিডিও আর করবো কি, নিজের ভিডিও করেছি, নিজের কন্টেন্ট করছি, সেটাতেও প্রবলেম হচ্ছে ফেসবুকে, জানি না কি হবে। আর কিছু মানুষের কথা আজকে বলতে চাই, যেসব মানুষরা কমেন্ট বক্সে জুতোর বাড়ি দিয়ে ভরে দেয় মানুষকে, যে নোংরা ভিডিও করে, নোংরা নোংরা ভিডিও, এবার সেই সব মানুষকে আবার সামনে দেখলে পরে সেলিব্রিটি ফেল, এরকম একটা ব্যাপার দেখলাম। তো ভাবি যে সত্যি মানুষের চরিত্রর কোনো, মানুষের চরিত্র, মানুষের কথার কোনো, মানে যে যেমন পারে তেমন করে নিজেকে সেলিব্রিটি করতে চায়, মানে ব্যস্ততা, কোনো মানুষের চরণ ধরে। তো সেটাই বলার ছিল যে মানুষ অনেক রকমভাবেই বলে। দেখলাম যে এক মহিলাকে, আমাদের এখানেই বাড়ি, ভাইরাল হয়েছে বলে, মানে ভাইরাল হয়েছে, তাকে ধরেই ঝুলতে হবে। সে অশ্লীল কিছু করুক, ভালো কিছু করুক, তাকে কমেন্ট বক্সে জুতোর বাড়ি মারতেও বেশিক্ষণ লাগে না, আবার তার চরণ ধরে ঝুলে যেতেও বেশিক্ষণ লাগে না। মানুষের এটাই ধর্ম, এটাই কর্ম, ঠিক আছে? তো এটাই তো আমরা পারি না, আর পারবো না কোনো দিন। হয়তো আমার 14,000 ফলোয়ার আছে, হয়তো আমি অনেক কমা, হয়তো আমি কারোর চরণ ধরে ঝুলতে পারি না, কিন্তু হ্যাঁ আমাকে ভালোবাসে। এমন নেই যে আমাকে কোনো বড় ইউটিউবার আমাকে পাত্তা দেয় না বা আমার সাথে কথা বলে না। ফুডিগেট দাদা আমার ফোন একবারে রিসিভ করে, আমার দেবাশিস দা, এনবি ব্লগের দাদা আমাকে স্বাগতা বলে আমাকে পাগল, আমার স্বাগতা বোন, স্বাগতা বোন, ঠিক আছে? তো ভালোবাসার মানুষ কি নেই? অনেক আছে, ঠিক আছে? কিন্তু এই যে কিছু মানুষ যে কমেন্ট বক্সে গিয়ে গালাগালি দিতেও বেশিক্ষণ লাগছে না, হ্যাঁ অশ্লীল ভিডিওর ওপরে, আবার সামনে দেখলে পরে একদম ঢলে পড়ছে, মানে এমন ঢলা ঢলছে যেন কোনোদিন মানে কিছু বলেই নি। তো দেখছি তো, তো হ্যাঁ ভিডিও সবাই বানায়, কষ্ট করেই বানায়। সৎ ভিডিওগুলো খুব মার্কেটে কম চলে, আর যেগুলো অসৎ ভিডিও, যেগুলো হচ্ছে নোংরা ভিডিও আছে, সেগুলো বেশি চলে। এইটাই তফাৎ ভিডিও করার মধ্যে, এটাই একটা তফাৎ। আর হ্যাঁ আমি সৎভাবে ভিডিও করি, ন্যাচারাল ভিডিও করি, আমি কোনো কিছু মিথ্যা ভিডিও করতে পারি না, আমি ভিডিও করে বাড়ি গাড়ি করিনি, আমি সামান্য কিছু রোজগার করি ভিডিও করে, আর সামান্যভাবেই চলি। আমার ভিডিওতে লাইক কমেন্ট মারা বন্ধ হয়ে গেছে, কারণ আমি যদি তাদের একটা লাইকে কোটিপতি হয়ে যাই। তো আমার কোনো আফসোস নেই, আমার ভগবান আছে, আমি যাদের কাছে করছি কাজ ফেসবুক কোম্পানিতে, তারা যদি আমার প্রতি সহানুভূতি হয় হবে। আর তোমাদের যাদের ভালোবাসা পাচ্ছি, যারা আমাকে ভালোবাসছো, আমার এই কঠিন সময় আমার পাশে আছো, সব কিছুতে আমাকে সহানুভূতি করেছো, শারীরিক মানসিক সব দিক দিয়ে আমাকে মানে বলেছো যে তুমি ঠিক থাকো স্বাগতা, এ কথাগুলো বলেছো, এগুলো অনেক বড়। কিন্তু কিছু কিছু ভিডিও দেখে মন খুব আপসেট লাগে যে একদিকে আমাদের দেশের এই জিনিসটা চলছে যে আমাদের জাস্টিসের জন্য লড়াইটা, জাস্টিস আমরা পাচ্ছি না। দেখো সবই করতে হবে, কাজ তো করতে হবে, কাজ তো থেমে থাকলে চলবে না, না মানুষ তো তাহলে বাঁচবে কী করে, তাই না? তো প্রতিবাদ তো চলছে, প্রতিবাদ দেখছি, প্রতিবাদের পাশে আছি, হয়তো রাস্তায় বেরিয়ে প্রতিবাদ করতে পারছি না, তো আছি। আর যেসব ভিডিওগুলো মার্কেটে চলে, যেসব অশ্লীল ভিডিওগুলো, সেগুলোর বিরুদ্ধে লোকে কথা বলে, কমেন্ট, আবার তাদেরকে দেখলে আবার ঢলে পড়ে। তো এরম চিপ মেন্টালিটি মানুষদের ব্যাপারে কিছু বলার নেই। আর একটা কথা বলি, একটা ভিডিও দেখলাম যে একটা স্টেশনে একটা ভাই বা দাদা যাই হোক একটা ডান্সের ভিডিও করেছিল, তাকে জিআরপি ধরেছে। এরকম হাজার হাজার ভিডিও আছে স্টেশন ট্রেনে, সেগুলোর প্রতিবাদ হয় না। কোনো মানুষ যদি একটা ভাইরাল হয় বা একটা কিছু ভিডিও করে, তার বিরুদ্ধে সবাই উঠে পড়ে লেগে যায়। তো এটাই ধর্ম, এটাই কর্ম। যে কোনো দোষই করে না, তাকে সামান্য বিষয় নিয়ে সবাই ছিঁড়ে খায়। আর যে হাজারো হাজারো দোষের ভাগী, দোষ করে মাথা উঁচু করে সমাজ দিয়ে হেঁটে যায়, তাকে কেউ কিছুই বলতে পারে না। এটাই কথা। তো চল, একটা ছোট্ট ভিডিও রাখলাম তোমাদের সাথে। মনটা একটু খারাপ আছে, শরীরটাও খারাপ আছে। ফিরবো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আবারও ভিডিও নিয়ে, আবারও স্বাগতা ফিরবে, স্বাগতার মতো করে ফিরবে। তো চলো, ভিডিওটা এটুকুনি ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো।